অবশেষে গ্রীষ্মের ছুটি কাটিয়ে সমস্ত সরকারি স্কুল আবার নতুন করে খুলতে চলেছে। গ্রীষ্মের ছুটি পড়ে গিয়েছিল তোমাদের অনেকটা আগেই। সরকার থেকে জানানো হয়েছিল যেহেতু তাপপ্রবাহ চলছে সেই কারণে সমস্ত সরকারি স্কুল বন্ধ থাকবে। এতদিন পর্যন্ত তোমাদের ছুটি ছিল, এবার কিন্তু স্কুল আবার নতুন করে চালু হতে চলেছে। কবে থেকে তোমাদের স্কুলে যেতে হবে, তার পাশাপাশি একাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো, তোমাদেরও কিন্তু স্কুল শুরু হয়ে যেতে চলেছে। তার পাশাপাশি তোমাদের এক্সট্রা ক্লাস দেওয়ারও নির্দেশ দেওয়া হচ্ছে পর্ষদের তরফ থেকে। আজকে থাকছে এই সম্পর্কিত বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে কিন্তু একদম ভুলবে না। দেখো, যেহেতু তাপপ্রবাহ প্রবলভাবে চলছিল সেই কারণে সরকারের তরফ থেকে ঘোষণা করা হয় গ্রীষ্মের ছুটি অনেক আগেই যেন চালু করা হয়ে থাকে। সেই হিসাবে তোমাদের গ্রীষ্মের ছুটি অনেকদিন আগেই কিন্তু চালু হয়। সাধারণত যে সময় গ্রীষ্মের ছুটি পড়ে তার অনেক আগে থেকেই কিন্তু তোমাদের গ্রীষ্মের ছুটি দেওয়া হয়েছিল। এবার পর্ষদের তরফ থেকে জানানো হচ্ছে যেহেতু গ্রীষ্মের প্রভাব, গরমের যে প্রভাব, যে তাপপ্রবাহ, যে দাবদাহ তা অনেকটা কমে গেছে, সেই কারণে তোমাদের স্কুল কিন্তু খুব শীঘ্রই খুলতে চলেছে। মনে করা হচ্ছিল যেহেতু এখন ভোটের আবহ, ভোটের রেজাল্ট বের হওয়ার পর স্কুল খোলা হবে, এমনটি কিন্তু হচ্ছে না। তোমাদের স্কুল খোলার কথা ছিল জুন মাসের দুই তারিখ, কিন্তু জুন মাসের দুই তারিখ স্কুল খুলছে না। আরো একদিন সময় নিয়ে জুন মাসের তিন তারিখ অর্থাৎ তেসরা জুন সমস্ত স্কুল কিন্তু আবার নতুন করে চালু হতে চলেছে। তার পাশাপাশি ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও কিন্তু ক্লাস খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য, যেহেতু গ্রীষ্মের ছুটি এতদিন থাকায় তোমাদের পড়াশোনা অনেকটাই পিছিয়ে গেছে, স্কুল থেকে সিলেবাস শেষ করতে পারবে না, ঠিক সেই কারণে স্কুলের শিক্ষক মহাশয়দের এক্সট্রা ক্লাস নেওয়ার কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে, যার ফলে স্কুলের শিক্ষক মহাশয়রা অতিরিক্ত ক্লাস নিয়ে তোমাদের যে পাঠ্যপুস্তক, সেই পাঠ্যপুস্তকের যে পড়া এবং যে সিলেবাস, সেই সিলেবাস যেন কমপ্লিট করতে পারেন এবং তোমাদের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন মানে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা, সেই পরীক্ষার জন্য তোমাদেরকে সঠিকভাবে প্রস্তুত করতে পারেন। এই জন্য পর্ষদের তরফ থেকে কিন্তু নির্দেশিকা জারি করা হচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বারবার মনে রাখবে, তোমাদের স্কুল কিন্তু শুরু হয়ে যাচ্ছে জুন মাসের তিন তারিখ থেকে। তো সামনেই তোমাদের পরীক্ষা হবে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তার জন্য অবশ্যই ভালো করে প্রস্তুতি শুরু করে দাও। আর হ্যাঁ, এতদিন ছুটি কাটানোর পর স্কুলে যেতে তোমাদের এখন কেমন মনে হচ্ছে, এখন তোমাদের মানসিক অবস্থা কেমন, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না।